হরি বল, রাধে রাধে। আমি এসে গেছি পৃথিবীর সব থেকে উঁচু কৃষ্ণের মন্দির ইউলা কান্দাতে, যার এলিভেশন 3985 মিটার, যেটা আমাদের হায়েস্ট শিবা টেম্পল তুঙ্গনাথের থেকেও 300 মিটার উপরে। আর এখন বাজে ঘড়ি কাটে 12টা, সকাল 5টা 15-তে বেরিয়েছিলাম, মোটামুটি 7 থেকে 7.5 ঘন্টা সময় লেগেছে। আর এত কষ্ট, কষ্ট করলে কেষ্টকে পাওয়া যায়, কথাটা প্রবাদ আছে, আজ তার জলজ্যান্ত প্রমাণ। এখন আপাতত বন্ধ আছে, দেখি খোলা যায় কিনা। মেইনলি এটা জন্মাষ্টমীর সময় প্রচুর লোক আসে এখানে, 1 থেকে 1,500 লোক এখানে ফেস্টিভ্যাল হয়, এবং সেখানে এই 3 থেকে 4টে গ্রামের যত গবাদি পশু সব ছেড়ে দেওয়া হয় এবং তাদের খাবারের ব্যবস্থা করা হয়।
পৃথিবীর সর্বোচ্চ শ্রীকৃষ্ণের মন্দির যেতে চাও, কিন্তু কিভাবে, কোথা থেকে আসবে, কত টাকা খরচ হতে পারে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে থাকবে, দেখতে থাকো। সবার আগে আসতে হবে কোথায়? সবার আগে আমাদের হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ে 12311, অর্থাৎ নেতাজি এক্সপ্রেস, যেটা করে আমরা হাওড়া থেকে কালকা যাব। সেই কালকাতে নেমে আমরা যাব সিমলাতে, এবং সিমলা বাস স্থান থেকে আমরা বাস ধরে যাব কোথায়? টাপরি গ্রামে। কোথায়? টাপরি গ্রাম। তার আগে ম্যাপের মাধ্যমে দেখে নিই আমাদের yulla kanda কোথায় অবস্থিত। হ্যাঁ, সেটা কিন্তু আমাদের হিমাচল প্রদেশ অবস্থিত করা yulla kanda. দেন চলে যাবো আমরা ঠিক এখানে, এই হলো yulla kanda. ওকে, এবার দেখো yulla kanda এই সময় তো পুরো বরফে মোড়া থাকবে, স্বাভাবিক জিনিস। কিন্তু আমাদের yulla kanda trek করতে হবে কোন গ্রাম থেকে? সেটা হলো ইউলা খাস। কী নাম? ইউলা খাস। এই যে ইউলা খাস দেখা যাচ্ছে, এই যে ইউলা খাস থেকে কিন্তু আমাদের ট্রেকিং শুরু করতে হবে। সবার প্রথমে আমরা কলকাতা থেকে যারা যাবো তা হাওড়া স্টেশন থেকে আমার যেতে হবে কোথায়? কালকাতে। কোথায়? কালকাতে। এই হলো আমাদের কালকা রেলওয়ে স্টেশন, যেটা আমাদের অবস্থিত এখানটায়। আর তার জন্য একটাই ট্রেন রয়েছে, সেটা কি? Netaji express. Netaji express 12312। সময় লাগবে একদিন 5 ঘন্টা, মানে বুঝতে পারছো 27 ঘন্টা সময় লাগবে। আমরা যখন এই কালকাতে পৌঁছে যাব একটা ট্রেনে, কালকা থেকে আমাদের প্রথম কাজ হবে সিমলা যাব। তোমরা কালকা চলে আসবে বাই ট্রেন করে নেতাজি এক্সপ্রেস, এবং কালকাতে যখন পৌঁছাবে ট্রেন তখন কিন্তু রাত 3টের সময়, ওকে, তখনই বাস পেয়ে যাবে বা শেয়ারিং ট্যাক্সি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চলে যাবে আইএসবিটি সিমলাতে। তার ডিস্টেন্স হলো 84 কিলোমিটার, মানে 3 ঘন্টার মতো সময় লাগবে। তোমরা ডাইরেক্ট পৌঁছাবে কোথায়? এখানটায় সিমলা আইএসবিটি বাস স্ট্যান্ডে, ওকে। সিমলার আইএসবিটি থেকে আমরা বাস ধরবো, ঠিক আছে, এবং কুপরি হয়ে থেয়গ হয়ে আমরা উপরের দিকে যাব। গিয়ে আমরা যাব হলাম কোথায়? টাপড়ি। এই টাপড়ি বলে এই বাস স্ট্যান্ডে আমাদের দাঁড়াতে হবে। কোথায়? টাপড়িতে, মাথায় থাকবে। এই টাপড়ি থেকেই কিন্তু আমাদের ইউলা খাস যাওয়ার বাস পাওয়া যাবে। ইন কেস যদি আমরা টাপড়ি অবধি না পাই গাড়ি, তাহলে আমরা অনায়াসে আমরা রামপুর অবধি বাস পেয়ে যাব। আমি দেখাচ্ছি রামপুরটা কোথায়। রামপুর হলো আরও নিচের দিকে, কেমন? এই যে রামপুর, রামপুর ভূষর। এই রামপুর থেকে কিন্তু আমাদের শ্রীখন্ড কৈলাসে যাওয়ার রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। যারা শ্রীখন্ড কৈলাস করে তারা রামপুর নামতে হয়, রামপুর নেমে যাও ভিলেজের দিকে যেতে হয়, কেমন? আর এই টাপড়ি থেকে ইউলা খাস যাওয়ার মাঝখানে আমাদের টোটাল 13 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তার জন্য এখানে লোকাল বাস পাওয়া যায়। আশা করি বোঝাতে পেরেছি আমি।
হর হর মহাদেব ভাইজি, আলাদা এরকম,
आप कहाँ से भाई जी?
ওয়াও, জাস্ট দারুণ। প্রথম এরকম ফিল হচ্ছে।
तो भाई जी ने लिफ्ट दे दी, नहीं तो सुबह से परसों।
হর হর মহাদেব।
कहाँ से हर हर महादेव, कहाँ से आए हो?
आपका कोलकाता,
हम दिल्ली से भाई, कोलकाता से। अच्छा,
आपका शुभ नाम?
नरेंद्र कुमार।
বাহ, চলো।
এবার তোমরা ভাবছো আমি ট্র্যাকে করে কী করে এলাম। হ্যাঁ, আমি কিন্নর কৈলাস ট্রেক করে আমি এখন যাচ্ছি yulla kanda trek করতে। অতএব রেকনপিও থেকে আমরা পিছনের দিকে নামছি টাপড়ি গ্রামের উদ্দেশ্যে। তোমরা যারা যারা কলকাতা থেকে আসবে সেক্ষেত্রে তোমরা সিমলা, সিমলা হয়ে রামপুর ভূষর, রামপুর ভূষর হয়ে টাপড়িতে আসবে। ক্লিয়ার হয়েছে? যেটা ম্যাপে দেখালাম একটু আগে।
হ্যাঁ,
जल्दी उतरो, वीडियो वीडियो बाद में बनाना।
রাধে রাধে।
জীবনে হয়তো কৃষ্ণকে দেখিনি, বাট আজকে যেভাবে কৃষ্ণের লীলায় স্বয়ং কৃষ্ণকে পেয়ে গেছে, সেই কৃষ্ণই কিন্তু ঠিক করে দিল এই গাড়িটাকে, কারণ কোনো গাড়ি পাচ্ছিলাম না, সবই কৃষ্ণের লীলা। যাই হোক, আমরা চলে এসেছি, এখানে গাড়িও রয়েছে। টাপড়ি, এখন এটা টাপড়ি বলে একটা জায়গা, টাপড়ি বাস স্ট্যান্ড। আর টাপড়ি বাস স্ট্যান্ড থেকে আমাদের ইওলা যাওয়ার গাড়ি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এই হলো গাড়ি, চলো।
सीट की पॉसिबिलिटी कम है थोड़ी अभी।
ও ঠিক আছে, कोई बात নেই। রাধে রাধে। ঘড়ি কাটায় বাজে এখন 2:34। এসে গেছে আমার টাপড়ি বাস স্ট্যান্ডে। টাপড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা highest Krishna temple যাওয়ার যে বেস ক্যাম্প বা বেস ভিলেজ, ইওলা ভিলেজ, সেখানে যাওয়ার বাস এখান থেকে পাওয়া যায়। তোমরা যদি রেকনপিও দিয়ে আসো, রেকনপিও থেকে এখানকার ডিস্টেন্স 32 কিলোমিটার, আর যদি পোয়ারি ভিলেজ থেকে আসতে হয় 19 কিলোমিটার। এটা যদি উপর থেকে নিচে নামার সময়। তোমরা যদি ভাবো না ডাইরেক্ট আমরা রামপুর বা চণ্ডীগড় বা সিমলা দিয়ে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু বাস ধরে এখানে আসা যাবে, সেক্ষেত্রে ডাইরেক্ট এখানে আসবে। আমরা যেহেতু কিন্নর করে পিছনের দিকে আসছে, এটা সিট পাইনি, প্রচুর ভিড়, কারণ লোকাল বাস, আর এখানে মানে কি বলবো ভায়া হিসাবে যাই তো ওইদিকে, তার জন্য বাসের পরিমাণ অনেক কম। যাই হোক, বাস পেয়ে গেছি ভাগ্যে চড়ে। আর কৃষ্ণ যা লীলা দেখলাম, এতে কৃষ্ণর প্রতি ভালোবাসা কিন্তু অনেক বেড়ে গেছে, কারণ কৃষ্ণের কাছে যাচ্ছে। চলো বাসে এবারে উঠতে হবে। ভিড় তো ভালোই। তোমরা যদি সিমলা থেকে এখানে আসতে তাহলে 187 কিলোমিটার, আর সিমলা থেকে রামপুর, রামপুর থেকে যদি আসতে এখান থেকে 67 কিলোমিটার দূরে কিন্তু এই টাপড়ি। আর এই টাপড়ি থেকে 13 কিলোমিটার দূরে হলো আমাদের ইওলা বাস স্ট্যান্ড, যেখানে আমরা যাব, আর সেখানেই আজকে রাত্রিবাস হবে। আর এখানকার মানুষজন আলাদা রকম বিহেভিয়ার, আলাদা রকম পোশাক পরিচ্ছদ, ভালো লাগছে দেখতে, অন্যরকম ফিল হচ্ছে। এটাই হলো আসল ট্রাভেলিং করার আসল ভালো লাগা বা আসল শেখা, বিভিন্ন কালচারে একসঙ্গে মিলেমিশে যাচ্ছে একাকার। এখন ঘড়ি কাটায় বাজে 3:06। এখানে বাস কিন্তু খুব কম কম ছাড়ে, 3টের পরে 5টা, মানে খুব রেয়ার বলতে পারো। আর এখান থেকে 13 কিলোমিটার জার্নি, জায়গা পাইনি। আর ভাড়া মোট হলো 40 টাকা। कुछ समझ सकते हो हम क्या बोले हैं अभी? बिल्कुल नहीं। ये बंगाली लैंग्वेज, बांग्ला। कोलकाता से, कोलकाता, वेस्ट बंगाल, बंगाल से आए हो। आप कैसे हो? ओके, हर हर महादेव, राधे राधे।
রাধে রাধে। ঘড়ি কাটায় বাজে 4:18। আমরা টাপরি থেকে 13 কিলোমিটার পথ অতিক্রম করে বাসে করে এমন জায়গায় এলাম যে নো পার্কিং লেখা, চারিদিকে আর কিচ্ছু নেই, এই কজন ছাড়া আমরা, ঠিক আছে? এত দূরই হয়তো এটা। এবার এখান থেকে আমাদের উপরে যেতে হবে। এই হলো আজকে আমাদের নাইট স্টে করার খুব সুন্দর একটা হোমস্টে, ঠিক আছে? আর কিছু বলার নেই, এখন ফ্রেশ হবো, দেন ঘুমাতে হবে। ওকে, রাধে রাধে। বাজে 7:30। আমাদের হোটেলের ওনার এসে ডেকে গেল যে চলো এখনই খাওয়া দাওয়া করে নাও। সিঁড়িতে উঠছি না, এই পায়ের এইখানটা ব্যথা করছে। কালকে আবার আমি 24 থেকে 26 কিলোমিটার হাঁটবো, ভাবা যায়? যেখানে কালকে কিন্নর করে না, আজকে কিন্নর করে নামলাম। হে ঈশ্বর, শক্তি দেয় এইভাবেই। চলো ডিনারটা করে আসি। ওহো, জাস্ট লোকেশনটা দেখো আমাদের খাওয়ার জন্যে। আহা হা হা, কে বাত। ও হো হো, সব পাহাড়ের ধারে কিন্তু সব বাড়িঘর, আর সে দৃশ্য মারাত্মক, দেখতে পাচ্ছ। আর ও আপাতত আমাদের ডিনারে এখানে রুটি আছে আর চাওয়াল দেবে, আর এখানে ওয়াও ফুলকপি দিয়ে বিভিন্ন রকম তরকারি দিয়ে করা। রাধে রাধে। ঘড়ি কাটায় বাজে এখন 5:05। আমরা আমাদের গন্তব্যের পথে পা বাড়িয়ে দিয়েছি। এমনি ঢাল হলে অতটা কষ্ট হয় না, পুরো একদম প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার পুরো সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হচ্ছে, এটা খুব কষ্টদায়ক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘড়ি কাটায় বাজে এখন 5:47। আমরা যাচ্ছি highest Krishna temple in the world. আর সেখানে যাওয়ার পথে আমাদের কোনো গাইড নেই। গাইড হিসাবে আমাদের সাথে যাচ্ছে আমাদের বাবা ভৈরবের সবচেয়ে প্রিয়, এই যে। আপাতত প্রচুর সিঁড়ি ছিল, সিঁড়ি ভেঙে উপরে এলাম। টোটাল আমাদের জার্নি টোটাল 12 কিলোমিটার, 12 12 24, একদিন আশা করি হয়ে যাবে। দেখা যাক কতদূর কী হয়। আমাদের গাইড আমাদের গন্ধ শুকে শুকে নিয়ে যাচ্ছে। ও হিসু, চলো। এই দেখো, Radhe Radhe, welcome to yulla kanda, the highest Krishna temple. এখন বাজে ঘড়ি কাটা 8:28। এই যে গেট দেখতে পাচ্ছ, মোটামুটি আমরা একদম নিচে ইয়োলা ভিলেজ থেকে 8 কিলোমিটার পথ অতিক্রম করা হয়ে গেছে। এখন এখান থেকে 4 কিলোমিটার বাকি। মানে 5:10-এর দিকে বেরিয়েছিলাম, আর 3 ঘন্টার বেশি কিন্তু হয়ে গেছে জার্নি। ঠিক আছে, এবারে আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। এতক্ষণ পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এখন পাহাড়ের উপর মানে পাহাড়ের ছাদের এবার আমরা হাঁটবো। বাহ, আপাতত এখানে আছে, বাট কেউ নেই, ভিতরে কেউ নেই, এগুলো ব্যাপার। নিজেদের বানিয়ে খেতে হবে কিছু। এখনও মোটামুটি কম করে হলেও 2 কিলোমিটারের বেশি, সেই উপরে পাহাড়ের মাথায় উঠতে হবে এখনও। রাধে রাধে। দূরে দেখতে পাচ্ছ একটা হোমস্টে টাইপের কিছু আছে একটা, ওইখানে গিয়ে খেতে হবে। দর্শন হলো, প্রণাম রইল। আবার নাম্বারও দেওয়া আছে, দেখতে পাচ্ছ ওখানে মার্কিং দেওয়া আছে। এই দেখো দুজন রয়েছে, क्या बात। राधे राधे।
राधे राधे।
और कितना दूर है मंदिर?
ये सामने पहाड़ी पर।
ओ, रुकने का क्या बंदोबस्त है?
1500 रुपये पर पर्सन, उसमें आपका dinner, breakfast, tent, sleeping bag सब कुछ मिल जाएंगे।
सब कुछ मिल जाएगा।
लाइट फैसिलिटी भी है।
आप हर दिन रहते हो?
हाँ, रहते हैं हम यहाँ पर।
ओके, आपका कांटेक्ट नंबर दीजिए।
8628913314।
ओके, तो आने के टाइम आपसे बात करके तो कंफर्म हो जाएगा।
बिल्कुल बिल्कुल कर सकते हो।
ओके ओके, राधे राधे।
बिल्कुल जी बिल्कुल, धन्यवाद आपका। राधे राधे।
হো হো, দেখো এই এসে গেল আমার ম্যাগি, 80 रुपीज़ का ये है मैगी। ম্যাগির কালার দেখে তো
वही
এখন যাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে, পুরো খাড়াই। আর আমরা সেই ওই নিচ থেকে এলাম।
রাধে রাধে। কৃষ্ণ নাকি রাধারানীর নাম শুনে খুব খুশি হয়, তাই আবার রাধে রাধে। কৃষ্ণ নাকি কৃষ্ণ নাম ডাকলে নাকি কৃষ্ণ খুশি হয় না, কৃষ্ণ খুব সহজে আসে না, কিন্তু রাধারানী ডাকলে কৃষ্ণ খুব খুশি হয়। এটা সত্যি কিন্তু, ভালোবাসার মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসার মানুষ কিন্তু খুব ভালো লাগে, তাই নয় কি? ঠিক যেমন ধরো আমার ভালোবাসার মানুষকে যদি কেউ ভালোবাসে, শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, গর্ব করে তাকে নিয়ে, আমার তো অবশ্যই ভালো লাগবে, তাই না? ও হো হো হো। হরি বল, রাধে রাধে। ফাইনালি।
আর ঠিক এইভাবেই আমি পৌঁছে যাই পৃথিবীর সর্বোচ্চ শ্রীকৃষ্ণের মন্দিরে।
রাধে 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 রাধে। হে শ্রীকৃষ্ণ, হে গোবিন্দ, রাধে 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 রাধে। চলো কৃষ্ণ, টাটা, আবার আসবো তোমার কাছে।
পুরো ট্রেকে ম্যাক্সিমাম ধরো 80% বা 70% বলতে পারো নেটওয়ার্ক ছিল, শুধুমাত্র এয়ারটেলের। জিও নেটওয়ার্ক না, উপরে তো কোনো কিছুর নেটওয়ার্ক নেই স্বাভাবিক। সো এটাও জানা দরকার, তাই বলে দিলাম। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা উপরে একটা আছে। আমি রিকোয়েস্ট করবো যদি তোমরা আসো এখানে একদিন স্টে করবে উপরে টেন্টে, ঠিক আছে? দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হবে কিন্তু। আমরা চলে আসছি, বাবা ডাকলে, আমার কৃষ্ণ ডাকলে আবার আসবো। যদি তোমরা আমার সঙ্গে আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমার খুব ভালো লেগেছে এটা, তোমাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই অ্যাজ গাইড হিসাবে আসবো, ঠিক আছে? আমার ইচ্ছা আছে অ্যাজ গাইড হিসাবে কাজ করা। সো তোমরা যে কোনো জায়গায় যাওয়ার আগে আমি যেসব জায়গায় গেছি, না লাস্ট সিঁড়ি, ও হো হো, ঘড়ি কাটায় বাজে এখন 5:12, গিয়েছিলাম 5:15 না সামথিং। হ্যাঁ, আমাদের পৃথিবীর সব থেকে উঁচুতে অবস্থিত শ্রীকৃষ্ণের মন্দির yulla kanda দর্শন করলাম। আর এই হলো আমাদের ইউলা। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে। রাধে রাধে। আর আমাদের ওই সামনে আমাদের হোমস্টে, হোমস্টেতে এখন থাকবো আজকে রাতটা, কালকে সকালে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। সো সবাই ভালো রেখো, সবাইকে ভালো থেকো। উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক। রাধে রাধে, টাটা। রাধে রাধে। ঘড়ি কাটায় বাজে 10:44। এতক্ষণ পর একটা বাস এলো, সেটা ডাইরেক্ট যাবে সিমলা। ওকে, আর এখান থেকে চণ্ডীগড় যাওয়ার বাস পাওয়া যায়। এই বাসে যে আগে যে বাসটা ছিল সে বাসে কোনো সিট পাইনি, তার যাওয়ার সাহস পাইনি, এতটা শরীর খারাপ লাগছিল। এখন এই বাস এলো, এই বাসে সিট পেয়ে গেছে। চলো।